তো বন্ধুরা, ঠিক যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম ঠিক সেই মতো বৃষ্টিপাত শুরু হয়ে গেল। ঝেপে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এই সমস্ত এলাকার ক্ষেত্রে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাদকুল্লা, বীরনগরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। এই জায়গাটার ক্ষেত্রেও নবদ্বীপের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কালনার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। এছাড়াও চাকদার দিকটা আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং একাধিক এলাকার ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে। খড়দার দিকগুলোর ক্ষেত্রে, কলকাতার আশেপাশের দিকটা এখানে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও কিন্তু ধানবাদ থেকে ধীরে ধীরে ভয়ঙ্কর রকমভাবে ঘন কালো মেঘ ধীরে ধীরে প্রবেশ করতে আরম্ভ করে দেবে। আমি আপনাদেরকে যদি দেখাই এই মুহূর্তে এখান থেকে যদি ট্র্যাকটাকে চালিয়ে নিয়ে দেখাই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে এগোতে আরম্ভ করে দেবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের চান্স রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় বৃষ্টিপাতের কিন্তু একটা চান্স রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা যে সতর্কবার্তা আমি দিয়েছিলাম সেটা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ এখানেও বৃষ্টিপাত হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। পিরোজপুরের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খুলনার দিকটায়, সেনবাগের দিকটায় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া মাদান, কিশোরগঞ্জের ক্ষেত্রেও বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গের দিকটায় তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে নদিয়া এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে আসানসোল লাগোয়া এলাকাগুলোর দিকে ঢুকতে আরম্ভ করে দেবে। আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর এখানে ঢুকতে আরম্ভ করে দেবে। তো যেটা আমি আপনাদেরকে বলেছিলাম ঠিক সেই মতন বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘলা আকাশ রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশ হয়ে রয়েছে। বর্ধমান বলুন, নদিয়া বলুন, চন্দননগর বলুন, এখানে মেঘলা আকাশ হয়ে রয়েছে। পুরুলিয়া সাইডটাও মেঘলা আকাশ হয়ে রয়েছে। জামশেদপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। কলকাতা ক্ষেত্রেও আজকের দিনকে ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকে আমরা দেখব যে আগামী কয়েক ঘন্টার মধ্যে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ক্লিয়ারলি যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া, এছাড়া কিন্তু আমরা লাভপুর, পুঠিয়া এলাকাগুলোর ক্ষেত্রে, তাড়াশ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, কালহাটি, টাঙ্গাইল এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জমিন করলে দেখতে পাবেন যে হান্ডাইল এবং হান্ডাইল, রুহাই, তাড়াশ এলাকাগুলোর ক্ষেত্রে, নাটোর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 20 থেকে 21 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানটা দেখতে পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়া যদি জুম ইন করি তাহলে দেখতে পাবেন আপনারা যে করিমপুর, জলঙ্গি, দমকল, হরিহরপাড়া এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, পাবনা, নাগরপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। এখান থেকেই ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। 6টা 7টার সময় আমরা চলে আসলাম এবং 6টা 7টার সময় আসলে আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে মুষলধারে ভারী বৃষ্টিপাত আজ রাত্রিবেলা হতে চলেছে। যেখানে নদিয়ার সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, স্বরূপনগর, বাদুড়িয়া এখানে বৃষ্টিপাত দেখা যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, হ্যাঁ, নড়াইল, গোপীনাথপুর, যশোর, মুকসুদপুর, মাগুরা, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবচর এবং ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুষলধারে ভারী বৃষ্টিপাত আজকের দিনকে ক্ষেত্রে রাত্রিবেলার দিকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের নদিয়া তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে খুলনা এবং গোপীনাথপুর, নড়াইল, যশোর এখানে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 20 মিলিমিটার মানে কিন্তু প্রচণ্ড রকমই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে হতে চলেছে। তো বাংলাদেশের জন্য এটা অনেকটাই ভালো সুখবর যে বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা এবং তার তৎসংলগ্ন খুলনা, বরিশালের ক্ষেত্রে মুষলধারে ভারী বৃষ্টিপাত হবে। এবং আজকে দিনকে মাঝরাতে বেলার দিকটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ এখানে হচ্ছে দুই দিনাজপুর সহ মালদা এবং এর সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে কালাই এর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কালাই, মহাদেবপুর, সিংড়া, বগুড়া এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 16 থেকে 17 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা কলকাতা সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আপাতত হবে। ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম আমরা শুক্রবার দিনকে ক্ষেত্রে। এবং শুক্রবার দিনকে ক্ষেত্রে আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে শুক্রবার দিনকে ক্ষেত্রে সিরাজগঞ্জ আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কালিহাতী, টাঙ্গাইল এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাহুপুর, চন্দ্রাইকোনা, এছাড়া কিন্তু তাড়াশ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। টাঙ্গাইল, বরিশালের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে, দক্ষিণবঙ্গ না সরি বাংলাদেশের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। এখান থেকেই আস্তে আস্তে ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিচ্ছি। কালকের দিনকে ক্ষেত্রে দক্ষিণবঙ্গ জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন কোন এলাকা থাকবে? যখন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনকে দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, গুসকরা, বোলপুর এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জমিন খুলে দেখতে পাবেন যে ইলামবাজার, দুবরাজপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উখড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়াও বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রাজশাহী, পুঠিয়া, লাভপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। নবাবগঞ্জের সাইডগুলোর ক্ষেত্রে, ধুলিয়ান এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়া আমরা কিন্তু সেই অর্থে তেমন কোথাও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। মোটামুটিভাবে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলে আসলাম আমরা 8টার সময়। দেখুন বন্ধুরা, 8টার সময় চলে আসলাম এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দননগর, খড়দা, হাবড়া এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাবড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সাতক্ষীরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চন্দ্রকোনা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 12 তারিখ দিনকের ক্ষেত্রে আমরা চলে আসলাম। শনিবার 12 তারিখ দিনকের ক্ষেত্রে আমরা সেই অর্থে এখানে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। রবিবার 13 তারিখ নাগাদ আমরা চলে আসলাম। রবিবার 13 তারিখ নাগাদ আমরা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে পান্ডুয়া, নদিয়া এখানেও রবিবার 13 তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা ওভারঅল তাহলে বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের কোন কোন এলাকাতে কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা হতে চলেছে। এই মুহূর্তে আপনার জেলাতে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে আপনার অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এর সাথে সাথে আমরা চলে আসবো তাপমাত্রা মোডে। তো দেখুন বন্ধুরা, তাপমাত্রা এই মুহূর্তে গরমটা অতটা নেই। আজকের দিনকে ক্ষেত্রে যদি দুপুরবেলা 2টোর সময় যায় তাহলে দেখতে পাবেন যে 34 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু গরমটা কিন্তু অতটাও বেশি এই মুহূর্তে আপাতত হবে নেই। পরবর্তী সময়ে কি হয়, গরমটা কতটা বাড়বে সেটা নিয়ে আমরা দেখব, কিন্তু আগামী কালকের দিনের ক্ষেত্রে গরমটা একটু বেশি হতে চলেছে আপাততভাবে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু অত বেশি বাড়ছে না, যেটা কিন্তু একটা পজিটিভ সংকেত। 32 ডিগ্রি কাছাকাছি রয়েছে। 2টোর সময় চলে আসলাম, খড়গপুরের দিকে 35 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে, কিন্তু তাছাড়া বলতে পারেন যে অত বেশি তাপমাত্রা যাচ্ছে না এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বারংবার, যার কারণে কিন্তু তাপমাত্রা অতটা বেশির দিকে এই এপ্রিল মাসে আপাততভাবে যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা 35 ডিগ্রি কাছাকাছি চলছে, 40 ডিগ্রি পৌঁছায়নি, 36 ডিগ্রিও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে বা পুরুলিয়ার ক্ষেত্রে 41 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে বন্ধুরা। যেটা ভাবছিলাম তা সেটা কিন্তু না, পুরুলিয়া দিকটায় ভয়ঙ্কর গরম পড়ে। আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে 39 ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। পুরুলিয়া বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই কিন্তু গরম থাকবে, কিন্তু নদিয়া দিকগুলোর ক্ষেত্রে 34 ডিগ্রি তাপমাত্রা থাকবে। কলকাতার দিকেও 34 ডিগ্রি, কিন্তু পুরুলিয়ার দিকটায় কিন্তু বন্ধুরা ব্যাপক গরম পড়ার সম্ভাবনা রয়েছে।
দেখুন এখানটায় চলে আসলাম আমরা এবং দেখুন পুরুলিয়া দিকটার ক্ষেত্রে প্রায় 40 ডিগ্রি 42 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। পুরুলিয়া, রঘুনাথপুর আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, আসানসোলের ক্ষেত্রে 40 ডিগ্রি তাপমাত্রা বন্ধুরা, ভয়ঙ্কর গরম পড়ার চান্স রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে ভয়ঙ্কর গরম পড়বে। বর্ধমান, নদিয়ার ক্ষেত্রেও 35 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল যেটা আমরা বুঝতে পারছি যে গরম পড়ার একটা চান্স রয়েছে, তবে সেটা পুরুলিয়ার দিকেই এই মুহূর্তে এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আরও একবার লেটেস্ট আপডেট নিয়ে আলোচনা করবো, তো অবশ্যই তার আগে সাবস্ক্রাইব করে রাখবেন।